হিন্দু ভাইদের আমার জয় শ্রী কৃষ্ণা, মুসলমান ভাইদের আমার আসসালামু আলাইকুম। আপনারা এই সাতগেছিয়া থেকে আধা কিলোমিটার দূরত্বে এইখানে বড় ইয়ে কেকের কোম্পানি প্রোডাকশন হবে, এস আর এস আর কনফারেন্স। এই কোম্পানিতে সব কিছু কেকই পাওয়া যাবে, যে কেকের অর্ডার দেওয়া যাবে সেই কেকই পাওয়া যাবে, অসুবিধা কিছু নাই। হ্যাঁ, এই আজ উদ্ঘাটন আছে, উদ্ঘাটনের মধ্যে এই আর এক ঘন্টার মধ্যে উদ্ঘাটন হবে। উদ্ঘাটন হয়ে গেলে পরে তখন মাল বানানো হবে, অসুবিধা কিছু নাই। হ্যাঁ, সবাইকে আমার নমস্কার। এটা ওভেন আছে, ওভেন, এটা ওভেন, এই এটা আপনার ওভেন আছে। হ্যাঁ, এটা মিক্সচার আছে। এখানে ঠান্ডা করা হচ্ছে ক্রিম। হ্যাঁ, অরিজিনাল ফ্রেশ ক্রিমের মাল করা হবে, চকলেট চকলেট ফ্লেভারের মাল পাওয়া যাবে। হ্যাঁ, কোনো আপনাদের অসুবিধা হবে না। তাজা হোম ডেলিভারি এবং তাজা তাজা ফ্রেশ মালও বানিয়ে দেওয়া হবে। সবাইকে আমার নমস্কার।